ঝাড়গ্রামের সাঁকরাইল ব্লকের পাথরকাটি গ্রামের জয়চণ্ডী মন্দিরে দুর্গাপূজা এক অনন্য ঐতিহ্য ধরে চলে আসছে। মন্দিরে কোনো ব্রাহ্মণ পুরোহিত নেই, লোধা জনজাতির পুরুষরাই দেবী পুজো করেন। নিত্য পূজা থেকে দুর্গাপুজো পর্যন্ত সব ব্যবস্থাপনা সম্পূর্ণ স্থানীয় লোধা সম্প্রদায়ের উদ্যোগে পরিচালিত হয়। অতীতে বাইরে থেকে পুরোহিত আনা হলেও অনিয়মের কারণে তারা সেই প্রথা বন্ধ করেছেন। মন্দিরের প্রতিষ্ঠার পেছনে রয়েছে এক অলৌকিক কাহিনী। বহু বছর আগে রাম লোধা নামের গ্রামবাসী শিকার না পেয়ে বিপর্যস্ত হয়ে পড়েছিলেন। কয়েকদিনে অনাহারে দেবীর স্বপ্নাদেশ দেন, জঙ্গলি ধুনো, ফলমূল ও চিটাগুড়ের লাড্ডু নিবেদন করলে তিনি সন্তুষ্ট হবেন। সেই নির্দেশ অনুযায়ী পুজো শুরু করলে ধীরে ধীরে শিকার পাওয়া শুরু হয় এবং এরপর থেকে জয়চণ্ডী দেবীর পুজো নিয়মিত হয়ে উঠেছে। দুর্গাপুজোর সময় এখানে বড় মেলা বসে। ঝাড়খণ্ড সহ বিভিন্ন এলাকা থেকে বহু ভক্ত এসে দেবীর আশীর্বাদ গ্রহণ করে। জাগ্রত এই মন্দির শুধু ধর্মীয় বিশ্বাসের কেন্দ্র নয়, বরং স্থানীয় লোধা সমাজের ঐক্য, আত্মনির্ভরতা এবং ঐতিহ্যের এক অনন্য উদাহরণ। প্রতিটি বছর গ্রামবাসীরা নিজেদের হাতে মন্দির পরিষ্কার, সাজসজ্জা ও পুজোর আয়োজন করে। আর এবার পুরো গ্রাম উৎসবের মুখর হয়ে উঠেছে।
বলতে এটা বহু আগেকার পুজো। আমরা আমাদের দাদু জন্মেরও আগের মনে হয় মন্দির, এটা জানা নেই, বহু যুগের পুজো। আর এটা মূলত এটা আমাদের লোধা সম্প্রদায় মানুষেরা পুজো অর্চনা করে। আর এটা এই পুজোটা সবথেকে বেশি যেটা হয় মা দুর্গা রূপে মা জয়চণ্ডী যখন পুজো হয়, সে নবমী দশমী, সপ্তমী অষ্টমী নবমী দশমী পুজো হয়। আর মকর সংক্রান্তির সময় বেশি করে পুজো হয়। নবমীর দিন এখানে বলি হয়, মহিষ বলিও হয়। প্রচুর দূর দূরান্ত থেকে লোক আসে, অনেকে মানত থাকে, সেই মানত অনেকেই হয়তো সেই মানত।
পুজোটা আমাদের ঠাকুরদাদার আমল থেকে আমি দেখে আসছি, একই ইয়ে হচ্ছে। আমাদের শিয়ার দাদা থাকে এগারো জন, এগারো জনই হেল্প করে যে পূজা আরম্ভ করে। ষষ্ঠীর থেকে পুজোটা আরম্ভ করি আমরা। ষষ্ঠমী, ষষ্ঠী, অষ্টমী, নবমী, দশমী পর্যন্ত পূজা থাকে, সবাই থাকে একসাথে যে পুজো আরম্ভ করি। লোধা পুরানা ধরো বলা যায়নি যে পুরনো পুজোটা আমার বহুদিনের।
কত পুরনো পুজো এটা? বহুদিনের। আচ্ছা আচ্ছা, কীভাবে পুজো আয়োজনটা করেন এই পঞ্চমী থেকে বাকি দিনগুলো?
বাকি দিন মিষ্টান্ন পুজো হয় অষ্টমীর দিনে, আর নবমীর দিনে বলি পুজো হয় আমাদের এখানে।
আচ্ছা,
মা জয়চণ্ডীর বলি পুজোটা হয়ে যায়।
যেখানে কত পুরনো পুজো এটা?
বহু যুগ, এখনকার নয় গো, বহু যুগের, যা গেছে হাজার বছর হয়ে গেছে এখানে।
আচ্ছা, মন্দিরের যে ইতিহাস, এই জয়চণ্ডী মা মন্দিরে কিছু শুনে শুনেছেন বা কিছু জানেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তো বলেই দিল,
আর বলতে হবে না,
ওই যে যা বলেছি না ওইটাই।
ওইটাই বলতে হবে।
আর এছাড়া নতুন করে কিছু বলতে পারছি না।
ডবল করতে
রাম লোধা, আমাদের তো লোধা মানুষ, শিকার বেশি করতো, তখন ধুনা বিক্রি করতো। এই জঙ্গলে যখন ঘোরাঘুরি করতো, কিছু শিকার করতে পারতো না এবং ধুনাও পেত না। একদিন মতো যত বড় শাল জঙ্গল, বিভিন্ন জঙ্গলে পাওয়া যাচ্ছে, এখানে কেন পাওয়া যাচ্ছে না? এইটাকে তখন ধান করে বসে দেখলো যে এখানে কুলো একটা দেবতা আছে, সেই দেবতার জন্য কিছু পাওয়া যায়নি, তাহলে দেবতাটা কোথায় আছে সে খোঁজ করেই পেয়েছে। পাওয়ার পরে যতটুকু তুমি পারেছো শ্রদ্ধা করে চলে গেছে। তারপরে বাড়ি থাকতে আসে আরও দশ বিশ জনকে ডাকিয়ে আনে যে এইখানে কুলদেবতা আছে, সবাই মিলে পরিষ্কার করো। তারপরে আস্তে আস্তে চালু হয়ে গেল আর পুজো।
পুজো। আচ্ছা, এটা কারা পেয়েছিলেন দেখতে?
ওটা পেয়েছিল রামলোধা।
রামলোধা, ওটা আপনাদেরই বংশধর?
হ্যাঁ, রামলোধা, হ্যাঁ, আমাদেরই অংশ রামলোধা।
আচ্ছা আচ্ছা, তাহলে এবার তখন কি- কীভাবে ছিলেন মন্দিরটা, মানে কীভাবে?
এখন মন্দিরটা মন্দিরটার কথা বলতে পারছি না, মন্দির ছিল না, এমনিতে গাছতলায় ছিল।
মন্দির ছিল না, গাছতলায়।
তারপরে আগেকার যুগে ওই তো রাজবাহাদুর বা দেশ ছিল তো, দেখার মতো সম্ভব নয়।
আচ্ছা আচ্ছা।
ওই দেশ এবং রাজবাহাদুর দিয়ে বলছে অত বড় কুলদেবতা, একটা মন্দির আমাদের করা হোক।